পরিচিত, সেটা হচ্ছে লকডাউন। এই কিছুদিন পূর্বে আমাদের মাঝে লকডাউন বলে একটা শব্দ চর্চা হচ্ছিল। আমরা বাড়ি থেকে কেউ কর্মস্থলে যেতে পারছিলাম না, প্রত্যেকে আমরা লকডাউন জীবনযাপন করছিলাম। মানে লকডাউনের জীবনযাপন করছিলাম মানে মাঈশাতান জানকা। আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বলেই দিয়েছিলেন, তোমার উম্মতের মধ্যে আমি লকডাউন দেব। কখন? নবীজিকে বলেই দিয়েছিলেন, কোরআনে আছে শব্দটা, তোমার উম্মতকে আমি লকডাউনের জীবনযাপন করাবো, একথা আল্লাহ বলে রেখেছিলেন। কখন করাবে, কি পাপ করলে করাবে, সেটাও বলে রেখেছিলেন। আল্লাহ বলছেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান জানকা। তোমার উম্মতের অধিকাংশ মানুষ যখন আমার জিকির থেকে জিকির থেকে বিমুখ হয়ে যাবে, যখন তারা সালাত আদায় করবে না, সালাত থেকে যখন তারা গাফিল হয়ে যাবে, আমি তখন তাদেরকে লকডাউনের জীবনযাপন করাবো। আমরা লকডাউনের জীবনযাপন করেছি, ছটফট করেছি, আমাদের ছেলে মেয়েদের স্কুলে যেতে পাঠাতে পারিনি, আমরা অফিস আদালতে যেতে পারিনি, কাজে কর্মে যেতে পারিনি, বহু মানুষ না খেতে পেয়ে মারা গেছে। কিন্তু কেন কেন আমাদেরকে এই লকডাউনের জীবনযাপন করতে হলো, এটা নিয়ে আমরা কেউ ভাবিনি। আমরা শুধু ভেবেছি কবে লকডাউনটা উঠবে, লকডাউনটা উঠে গেলে যেন আমরা বেঁচে যাই। কিন্তু কেন আমাদের মাঝে লকডাউনটা এলো, এটা নিয়ে আমরা কেউ ভাবি নাই। এর মূল কারণ হচ্ছে, আপনি যদি একটু চিন্তা করেন, আপনি দেখুন আপনার বাড়িতে সদস্য সংখ্যা কয়জন। ধরুন আপনার বাড়িতে সদস্য সংখ্যা পাঁচজন, পাঁচজনই কি সালাত আদায় করেন? কখনোই না। দুই অথবা তিনজন, বাকি দুইজন বা তিনজন সালাত আদায় করে না। তাহলে এইভাবে যদি আপনি কাউন্ট করেন, তাহলে দেখবেন যে অধিকাংশ মানুষই সালাত আদায় করে না। ঠিক এই জন্যে ঠিক এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ যারা ঈমান এনেছে তারা মুশরিক। ঈমান আনার পরেও অধিকাংশ মানুষ মুশরিক। এখন আপনি প্রশ্ন করবেন, ভাই ঈমান আনার পরে মানুষ মুশরিক হয় কি করে? আমরা তো জানি মুশরিক হচ্ছে তারা যারা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করে, যারা মূর্তির উপাসনা করে, যারা সূর্যের উপাসনা করে, যারা চন্দ্রের উপাসনা করে, এদেরকে আমরা মুশরিক হিসাবে জানি। অথচ মুসলিম একজন ইমানদার ব্যক্তি মুশরিক হয় কিভাবে? একজন মুসলিম ঈমান আনার পরে মুশরিক হয় কিভাবে? আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তোমাদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো তাদের মধ্যে অধিকাংশ মানুষ মুশরিক। কিভাবে হলো এটা? এটাকে আপনি যদি একটু নজর দৌড়ান তাহলে আপনি দেখতে পাবেন যে অধিকাংশ মানুষ সালাত আদায় করে না। মুসলিম জাস্ট নামে মুসলিম, মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, জন্মসূত্রে মুসলিম, কিন্তু সালাত আদায় করে না। এই জন্মসূত্রে মুসলিম কথাটা আপনার আমার ভাষা, আল্লাহ আল্লাহর রসুলের ভাষায় শুধু মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে সে মুসলিম হয় না, শুধু মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে মুসলিম হয় না। একই বাপের দুইজন সন্তান, একজন ব্যক্তির দুই সন্তান, একজন সালাত আদায় করে সে মুমিন, আরেকজন সালাত আদায় করে না সে মুমিন নয়, মুশরিক। এটা আমার ভাষা নয়, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের ভাষা। আমার ভাষায় আপনার ভাষায় দুজনেই মুসলিম, কারণ একই বাপের সন্তান, বাবা মুসলিম মানে সন্তানরা মুসলিম, এটা আমার আপনার ভাষা। কিন্তু আল্লাহর ভাষায় যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে মুশরিক। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমিস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় করো, মুশরিক হয়ো না। তোমরা সালাত আদায় করো, মুশরিক হয়ো না। এখন যদি কেউ সালাত আদায় না করে সে কি হবে? আল্লাহ বলছেন আকিমিস সালাহ, তোমরা সালাত আদায় করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়ো না। এখন কেউ যদি সালাত আদায় না করে তাহলে সে কি হবে? মুশরিক হয়ে যাবে। কেউ যদি সালাত আদায় না করে তাহলে সে মুশরিক হয়ে যাবে। আর যখন শিরক অবস্থায় সে আমল করবে তার কোনো আমল কাজে আসবে না। ঠিক এই জন্যই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহা সায়রা আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সায়রা আমালিহি। একজন ব্যক্তি তার জীবনের সমস্ত হিসাব নিকাশ তাকে পরকালে দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানু তার হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হবে সালাত। ফাইন সালুহাত, যদি সে সালাত বিশুদ্ধভাবে আদায় করে থাকে, তার সালাত যদি আল্লাহর দরবারে গৃহীত হয়ে থাকে, তাহলে তার জীবনে যত আমল সে করেছে সব সংরক্ষিত থাকবে এবং তার প্রতিদান তাকে দেওয়া হবে। পক্ষান্তরে একজন ব্যক্তি তার জীবনে বহুত নেকির কাজ করেছে, কোরআন পড়েছে, পিতামাতার সেবা যত্ন করেছে, দান সদকা খয়রাত করেছে, বড় উপকারী ব্যক্তি, মানুষের উপকার করেছে, শুধুমাত্র সালাত আদায় করেনি। আল্লাহ রাসূল বলছেন ফাসাদাত সাইর আমালিহি, তার আমল সব বিনষ্ট হয়ে যাবে, তার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে। কারণ কি? কারণটা আমি একটু আগেই বলেছি যে সালাত আদায় না করলে মুমিন থাকা যায় না, মুসলিম থাকা যায় না। আর যখন আপনি মুমিন নয়, আপনি মুসলিম নয়, আপনার ভিতরে যখন ঈমান নেই, তখন আমলের কোনো গুরুত্ব আপনার নেই, ওই আমলের কোনো প্রতিদান আপনি পাবেন না। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকেই আজকের এই মাহফিল আয়োজিত করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যাতে আমরা সাধন করতে পারি, তার জন্য আমাদেরকে তুমি তৌফিক দাও। আমরা সকলেই যেন মাদ্রাসায় মুক্ত হস্তে দান করে এই সভাকে চূড়ান্ত সফলতার পর্যায়ে নিয়ে যেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।